অনেক ইউটিউবার নতুন চ্যানেল খুলে তারা দেখতে পান যে তাদের চ্যানেলটা সার্চ লিস্টে আসে না। তো এটা খুবই হতাশাজনক, ডিপ্রেশনের কোনো কারণেই। আপনাদেরকে আমি এমন কিছু টিপস বলবো যে টিপস মেনে চললে আপনারা আপনাদের চ্যানেল সার্চ লিস্টে প্রথমে দেখতে পাবেন। তো ভিডিওটা অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। ভিডিওটা বেশি বড় হবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই ভিডিওটা শেষ করে দিব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখেন সবার আগে নোটিফিকেশন পেতে। প্রথম নম্বর যে টিপস, সে টিপসটা হচ্ছে আপনার চ্যানেল নতুন হলে আপনি ধৈর্য ধরুন, কারণ ইউটিউবের সার্চ ইন্ডেক্সটা আসতে কিছুটা সময় লাগে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের চ্যানেল সার্চে আসবে। আপনি ধৈর্য ধরুন, আপনার চ্যানেল সার্চে আসবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে। বন্ধুরা, দুই নম্বর যে টিপস, সে টিপসটা হচ্ছে আপনাদের চ্যানেলের নাম যদি কমন হয় তাহলে সমস্যা হতে পারে। অর্থাৎ আপনাদের চ্যানেলের নাম যদি বহু ব্যবহৃত হয় তাহলে আপনাদের চ্যানেল খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। এজন্য আপনাদের চ্যানেলের ইউনিক এমন কিছু নাম দেন যে নামে আপনি সার্চ করলে খুব সহজেই আপনার চ্যানেলটা পেয়ে যেতে পারেন। তারপরে তিন নম্বর যে টিপস, সে টিপসটা হচ্ছে আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করা। অর্থাৎ ইউটিউব যে চ্যানেলে বেশি ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলকে বেশি প্রাধান্য দেয়। অর্থাৎ আপনার চ্যানেলে যদি ভিডিও আপলোড না করা হয় তাহলে সার্চে আসা খুবই কঠিন। বন্ধুরা, চার নম্বর যে টিপস, সে টিপসটা হচ্ছে আপনাদের চ্যানেল যদি ভেরিফিকেশন না থাকে তাহলে আপনাদের চ্যানেলটা ভেরিফিকেশন করেন। ইউটিউব ভেরিফিকেশন ছাড়া চ্যানেলকে প্রাধান্য দেয় না, সক্রিয় করে না। এর জন্য আপনাদের চ্যানেল ভেরিফিকেশন করেন, দেখবেন আপনাদের চ্যানেল সার্চ লিস্টে সবার উপরে চলে আসবে। ভেরিফিকেশন কিভাবে করবেন, ইউটিউবে গিয়ে সার্চ করেন কিভাবে ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করতে হয়, দেখতে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে আপনারা দেখে আপনাদের চ্যানেলটা ভেরিফিকেশন করে নেন। এখন আমি আপনাদেরকে এমন কিছু টিপস বলবো যে টিপসগুলো আপনারা মেনে চললে আপনাদের চ্যানেলটা খুব সহজে গ্রো করবে এবং আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেড়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে। বন্ধুরা, প্রথম নম্বর যে টিপস, সে টিপসটা হচ্ছে আপনাদের ভিডিওর থাম্বনেলটা খুবই আকর্ষণীয় যেন হয়। যদি আকর্ষণীয় থাম্বনেল না হয় তাহলে দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করবে না, আর আপনাদের ভিডিওতে যদি ক্লিক না করে তাহলে আপনাদের ভিডিওটা তার দেখা হবে না। এজন্য আপনাদের থাম্বনেলে এমন কিছু শিরোনাম দেন যে শিরোনাম দেখে দর্শকরা খুবই আকর্ষণীয় হয় এবং আপনার ভিডিওতে ক্লিক করে আপনার থাম্বনেলে ক্লিক করে আপনার সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখে। পরের টিপসটা হচ্ছে ইউটিউবের ভিডিও যেন আপনার দৈর্ঘ্য ভিডিও হয়। ইউটিউবের অ্যালগোরিদম দৈর্ঘ্য ভিডিওকে বেশি পছন্দ করে, দৈর্ঘ্য ভিডিওকে বেশি প্রাধান্য দেয়। অর্থাৎ গুণমতো ভিডিও হতে হবে, আকর্ষণীয় ভিডিও হতে হবে এবং কোয়ালিটিফুল ভিডিও হতে হবে। অর্থাৎ আট থেকে দশ মিনিটের ভিতরের ভিডিওকে ইউটিউবের অ্যালগোরিদম বেশি প্রাধান্য দেয়। তারপরে বন্ধুরা, আপনাদের চ্যানেলে আপনারা নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। যদি নিয়মিত কন্টেন্ট না আপলোড করেন তাহলে আপনাদের চ্যানেলটা ডাউনের দিকে এগোইতে যাবে। এজন্য নিয়মিত কন্টেন্ট আপলোড করেন, দেখবেন আপনাদের চ্যানেলটা গ্রো করবে, আপনাদের চ্যানেল ভাইরালের দিকে যাবে। তো আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা অনুসরণ করেন, দেখতে পারবেন আপনার চ্যানেল গ্রো করবে, আপনার চ্যানেল ভাইরালের দিকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা উপকারী মনে করেন তাহলে ভিডিওটাতে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।